এটা হচ্ছে আপনার গ্রি এসি, এটা হচ্ছে 3.5 টন,
এটার জন্য আপনাকে কোনো টাকা পয়সা পে করতে হবে না।
পে করতে হবে না। অয়েল রুম হিটার, এগুলো আপনার ভিডিও দেখলে চিনবে অনেকে, যারা চেনে চিনবে। ইলেকট্রোলাক্সের মেশিন, সুইডেনের মেশিন।
এখানে সুন্দর একটা একদম পলিথিন পেঁচানো একটা
এটা হচ্ছে Samsung digital inverter, digital inverter দেখেন একদম ফ্রেশ আছে কন্ডিশন, কোনো কাজ হয় না, এটা গ্যারান্টি।
digital inverter, জি
কেউ যদি নিতে চান আমার সাথে পরামর্শ করে নিতে পারবে, আমি সবকিছু বলে দেবো। ওইটার দাম পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, এখানে একটা
আচ্ছা বা এখানে একটা কমার্শিয়াল, হ্যাঁ হ্যাঁ অনেক বড়,
কমার্শিয়াল ইলেকট্রোলাক্সের মেশিন, সুইডেনের মেশিন। এটা হচ্ছে আপনার যারা কমার্শিয়াল লন্ড্রি ওয়াশ দিতে চায় তারা নিতে পারবে।
মানে যারা লন্ড্রির কাজ করে বেসিক্যালি,
আজকে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দাম বলে দেবো।
দামটা বলে দিবেন, এখন দামটা বলবেন না।
না, এখন তো বলবো না, এটা টপ
প্রিয় ভিউয়ার্স, যারা কমার্শিয়াল কাজ করতে চান, যারা হচ্ছে লন্ড্রির দোকানের জন্য আসলে এটা দরকার, অনেক কাপড় চোপড় একসাথে ধোয়া যাবে। আরমান ভাই এটার দাম বলবে না, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আলোচনা সাপেক্ষে।
এইটা কি ভাই?
আর এটা হচ্ছে আপনার ওই যে কিছু নোট দেখালাম, ওটা 3 বার্নার, এটা হচ্ছে 1 বার্নার। এটা 1 বার্নার নিলে 8,000 টাকা পড়বে, 8,000 টাকা পড়বে।
ওয়ান বার্নার কিচেন, 8,000 টাকা,
এটা হচ্ছে আপনার রুম হিটার আছে, দেখেন এরকম 2 পিস আছে আমার কাছে। রুম হিটার 7,000 টাকা করে পড়বে। অয়েল রুম হিটার, এগুলো আপনার ভিডিও দেখলে চিনবে অনেকে, যারা চেনে চিনবে। এটা হচ্ছে আপনার গ্রি এসি, এটা হচ্ছে 3.5 টন।
3.5 টন,
এটা হচ্ছে আপনার ঘাস কাটার, যারা মাঠে মাঠ সমান করে এদের জন্য এটা হচ্ছে পারফেক্ট।
ঘাস কাটার,
যারা বাগান বাড়ি আছে, গাছ আপনার গাছ কেটে আপনার ওটাইতে হবে না, গাছ বক্সে উঠাই নিবে।
জি বক্সে অটোমেটিক উঠাই দিবে।
এটা হচ্ছে আপনার জাপানি।
আচ্ছা দাম কত ভাই এটা?
এটা আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে নম্বর আরো তিনটা আছে, তিনটে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বলে দিবে।
আর যাদের গ্রিন নেট লাগবে ছাদের জন্য, ছায়ার জন্য, বাগানের জন্য, যাদের গ্রিন লাগবে এগুলো হচ্ছে ইনটেক, আমার কাছে অ্যাভেলেবেল আছে যে করে।
ভাই এগুলোর কাজ কি ভাই?
এটা হচ্ছে আপনার ছায়ার জন্য বা বাগানের জন্য।
ছায়ার জন্য। আচ্ছা আচ্ছা, ছায়ার জন্য, বাগানের জন্য বা রেস্ট নিতে চাইবে তারা, তাদের জন্য হচ্ছে উপরে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই যে নব করা আছে, আপনি ইচ্ছা মতো টানা নিতে পারবেন।
জি
এটা হচ্ছে পাশে 7 ফিট, লম্বা হচ্ছে 50 ফিট, বুঝছেন?
ওকে।
এগুলো পার পিস পড়বে আপনার 4,000 টাকা করে। এখানে আমার অ্যাভেলেবেল আছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে চিটাগাং সীতাকুণ্ডে। জাহাজের মাল যারা টেন্ডার নেয় তার মধ্যে একজন টেন্ডার নিয়েছে, সেই ভাই আরমান ভাই। আমরা তার দোকানে আসছিলাম কিছু মাল দেখানোর জন্য, আপনারা দেখানোর ট্রাই করছি। আরমান ভাই, আপনার ফোন নাম্বারটা যদি একটু মুখে মুখে বলে দিতেন ভাই।
আমার নাম্বার হচ্ছে 01310093136।
ওকে ভিউয়ার্স, যারা চিটাগাংয়ে আছেন তারা তো অবশ্যই এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে মালটা নেবেন। আর যারা হচ্ছেন দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা যখন দেখছেন,
আর আমার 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 দোকানের আইটেম বাদে কেউ যদি জাহাজের মাল দিতে চায় আমার সাথে যোগাযোগ করলে আমি পরামর্শ দেবো জাহাজের কি কি পাওয়া যায়, এবং যাদের বড় মাল লাগে, যাদের ইলেকট্রনিক্স ইলেকট্রিক আইটেম লাগে, তার লাগে, বেকার লাগে, আমি দোকান দেখাই দিব, আপনারা নিয়ে যাবেন, আমার কিছু লাগবে না,
আচ্ছা ওকে ভিউয়ার্স, আমাদের আরমান ভাই আপনাদের জন্য আরেকটা সুবিধা দিছে, সেটা হচ্ছে আপনি মাল যাই নেন, আপনাদের ইলেকট্রনিক জিনিসপত্র যাই লাগুক না কেন, আরমান ভাইয়ের দোকানে যদি নাও থাকে, আরমান ভাই আপনাদেরকে একটা ভালো পরামর্শ দিবে যে হ্যাঁ অমুক জায়গায় গেলে আপনারা অথেন্টিক মালটা পাবেন, তাই তো আরমান ভাই?
ভালো মান পাবেন। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটার জন্য আপনাকে কোনো টাকা পয়সা পে করতে হবে না।
আর ওনার হয়ে আমি দরকার হলে ওনার হয়ে আমি টেন্ডার করে দেবো, সমস্যা নাই,
আচ্ছা, এটার জন্য আপনাকে কোনো টাকা পয়সা পে করতে হবে না, কোনো টাকা পয়সা পে করতে হবে না।
পে করতে হবে না।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।